বিয়ের পরের দিনে সকালবেলায় আমাদের বাড়ির ছেলে বৌমাকে নিয়ে চলে এলো আমাদের বাড়িতে। তো তার আগে বাড়িতে ঢোকার আগে পাড়ার দুটো বা গ্রামের দুটো প্রাচীন কালী মায়ের মন্দির আছে, সেই মন্দিরে মায়ের কাছে আশীর্বাদ এবং হরির লুট দিয়ে আমরা বৌমাকে ঘরে তুলব। তাই সেই রক্ষাকালী মায়ের থানে পূজা দেওয়া হচ্ছে, ধূপ মোমবাতি জ্বেলে পূজা দেওয়া হলো। তারপর আমাদের গ্রামে একটা রিচুয়াল আছে যে নতুন বউ যখন বাড়িতে ঢোকে তখন বরের ভগ্নিপতিরা নতুন বউকে কোলে করে তুলে নিয়ে এসে বাড়ির মধ্যে প্রবেশ করাবে। আসলে আগেকার দিনে প্রচণ্ড কাদা থাকার জন্য নতুন শাড়িতে হয়তো দাগ লেগে যাবে বা বৌমা হয়তো পড়ে যেতে পারে, সেই জন্য বাড়ির জামাইবাবুরা সাধারণত বৌমাকে কোলে করে তুলে নিয়ে ঘরে প্রবেশ করায়। তারপরে হচ্ছে কি না সংসার উদলানোর ব্যাপার। তো এখানে আমার জা দুধ জাল দিচ্ছে আর ছেলে বৌমা যে সংসার যে বাড়ছে, বংশ পরম্পরায় যে সংসার বাড়বে, নাতিপুতি হবে, সেই ব্যাপারটা করার জন্য একটা ঘটনা তুলে ধরা হয়েছে। তারপরে জাঁতি এবং কাজের লতা দিয়ে ছেলে বউ সেই দুধটাকে ফেলে দিল। এবারে আমাদের বাড়ির যে ঠাকুর থান আছে, যত ব্রহ্মদৈত্যের থান থেকে শুরু করে মা মনসার থান, সব জায়গায় নতুন বউ এবং বাড়ির ছেলে প্রণাম ঠুকলো। তারপর আমাদের হরির থানেও হরির লোট হলো। তারপর ছেলের মা অর্থাৎ আমার জা ছেলে বৌমাকে বরণ করে ঘরে তোলার জন্য বরণ করছে। সমস্ত আচার আচরণ হয়ে যাওয়ার পরে এবারে নতুন বউ, দেখো একটা জল ভরা ঘড়া নতুন বউয়ের কোলে তুলে দেওয়া হয়েছে। আসলে সেই সময়কার দিনে এই রেওয়াজগুলো এখন আর চলে না, তবুও সেই সময়ের দিনে রেওয়াজ ছিল নতুন বউ দূরের কল থেকে জল আনতে পারবে কি না, কোমরে তার জোর আছে কি না, সেটা দেখার জন্য এই ধরনের রিচুয়ালগুলো রয়ে গিয়েছে। তো সেটা একটুখানি স্বল্প সময়ের জন্য করা হয়েছিল। তারপর তারা নবদম্পতি ঘটে প্রণাম করে এবারে ঘরে ঢুকবে। এই যে ঘরে ঢুকবার জন্য তারা ঘটে প্রণাম করছে। আর এদিকে সিঁদুর জল গোলা আছে, দুধের মধ্যে আলতা দেওয়া আছে, সেই আলতা জলে পা রেখে নতুন বউ পায়ের ছাপ ফেলবে তার নতুন দাম্পত্য জীবনে। প্রথমে বাঁ পা, তারপর ডান পা, এইভাবে আস্তে খেলতে খেলতে নতুন বউ ক্রমশ তার ঘরের দিকে এগিয়ে গেল। তার পিছনে আমাদের বাড়ির ছেলেরাও এগিয়ে যাচ্ছে, সবাই হাসি মজা ঠাট্টা করছে। এইবার এলো ঘর ধরার পালা। তো বাড়ির বরের বোনেরা ঘর ধরেছে, উপযুক্ত টাকা না দিলে কিছুতেই দরজা খুলবে না। এই নিয়ে বিভিন্ন রকমের দর কষাকষি চলছে। তো শেষে হাজার দেড়েক টাকার বিনিময়ে তারা রাজি হলো, ঘরের দরজাও খুলে দিল। তারপর আবার পুনরায় নতুন বউ এবং বর জোড়া স্নান, অর্থাৎ সেদিনের স্নান, কলা পুকুরে স্নান একসাথে। এবং এখানে বিভিন্ন রকমের খেলা আছে, রিচুয়ালগুলো আছে, সুসম্পন্ন করে ভালো করে স্নান করে। এবার আর একটা হচ্ছে কিনা নিয়ম হলো কিনা, মাথায় মা লক্ষ্মীর মতন একটা ধানের খুপড়ি দেওয়া হয়েছে, তাতে বর তার জাতে দিয়ে অল্প অল্প করে ধান ফেলবে আর বৌমা সেইটাকে আস্তে আস্তে ব্যালেন্স করে চলবে। এগুলো বিভিন্ন রকমের নিয়মগুলো রয়ে গিয়েছে, সেগুলোই সব পালন করা হচ্ছে। এবং যে ধানগুলো নিচে পড়বে সেই ধানগুলো তাদেরকে পুরোটাই কিন্তু কুড়াতে হবে। তো সেইগুলোই এখন দুজনে কুড়াচ্ছে দেখো। এই যতক্ষণ না এই সমস্ত কিছু সুসম্পন্নভাবে মিটবে ততক্ষণ তারা কিন্তু রেস্ট বা বিশ্রাম পাবে না। এইভাবে কিছুক্ষণ সময় কাটানোর পর এরপর পরের অনুষ্ঠান। এরপরে রিচুয়াল হলো সংসার করতে গেলে স্বামী স্ত্রীকে হিসাব করে চলতে হয়। তো এখানে বিভিন্ন রকমের খেলার মাধ্যমে হিসাব করে দেখা যাচ্ছে যে কীভাবে হিসাব করে স্বামী স্ত্রী মিলেমিশে সংসারটাকে চালাতে হবে, সেই সমস্ত কাজকর্মগুলো হলো। তারপরে বর বউকে কতটা ভালোবাসে বা কে কার পিছনে কতটা দৌড়ায় সেটা বোঝাবার জন্য বরের টোপরের একটা অংশ আর বউয়ের শার্সির একটা অংশ দিয়ে আলতা জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেগুলো বিভিন্ন রকমের কাজকর্ম হলো। তারপর হচ্ছে কিনা সমস্ত রিচুয়াল হয়ে গিয়েছে। এইবার হচ্ছে কিনা চাপানঝুড়ি যাদের বাড়িতে রাখতে গিয়েছিল সেই তাদের বাড়িতে এখন মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়েছে। যত রে ছিল তারা সবাই যাবে আর নতুন বর বউ যাবে। আর তার সাথে আমরা গিয়েছিলাম, তো আমরা একটুখানি গিয়েছিলাম কিছু এই রিচুয়ালগুলো দেখার জন্য। যদিও আমরা এখানে বিয়ে বাড়িতে দুপুরে মধ্যাহ্নভোজ সেরে নিয়েছি, তবু তারা আমাদের ডেকেছিল, তাই আমরা সাথে গিয়েছিলাম। প্রথমেই বর আর বউকে একটা থালায় পান্তা এবং দই দেওয়া হলো। সেই দই পান্তা কিছুটা খাওয়ার পরে এবার একের পর এক ডাল, আলু ভাজা, মাছ, মাংস যা রান্না হয়েছে, যা করেছে ওনারা সবটাই দিল এবং বর বউ সেটা তৃপ্তি সহকারে খেলো এবং অনেক গল্প আড্ডা সেরে আমরা এখান থেকে এই কাজ মিটিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আজকের এই পর্যন্ত। আজকে যেহেতু কাল রাত্রি, তাই বর বউ কিন্তু আলাদা ঘরে শোবে এবং সন্ধ্যার পরে কেউ কারো মুখ দেখবে না, সেই রেওয়াজটাও কিন্তু আমাদের রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এর পরের ভিডিওতে বৌভাতে কী ঘটনা ঘটেছে সেগুলো আমি দেখাবো। তাহলে এই পর্যন্ত।